সলিমুল্লাহ স্যারের ঘটনায় মনে হচ্ছে শুধু পুরস্কারটাই দেওয়া হলো, সম্মানটা দেওয়া হলো। বাংলা একাডেমিতে ডেকে নিয়ে অপমান করা হলো ডক্টর সলিমুল্লাহ খান স্যারকে। সলিমুল্লাহ খান স্যার বলেছেন, বাংলা একাডেমি যদি সম্মান না দেয় আমাদের কি করার আছে। বাংলাদেশের নাগরিকরা বলছে যে ডক্টর সলিমুল্লাহ খানকে পুরস্কৃত করার মতো সক্ষমতা বা কোয়ালিটি বাংলা একাডেমির নাই। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করছি। আপনি ছবিটা দেখেছেন?
জি।
ছবিটা আমরা দেখেছি, আপনারা একটু দেখে নেন যে মোস্তফা সারোয়ার ফারুকী এবং তার পাশে একজন আমলা বাংলা একাডেমির, সে বসে আছে এবং পিছনে আমাদের সবার শ্রদ্ধেয় জ্ঞানের সমুদ্র ডক্টর সলিমুল্লাহ খান বসে দাঁড়ায় আছেন।
আচ্ছা। দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তো এই বিষয়ে কিছু বলেন আর কি।
ছি, লজ্জা আসলে এটা। জাতির জন্য লজ্জা। ভাই আপনি কি বলবো, এটা তো লজ্জার। আমলারা বসে আছে, যাকে পুরস্কার দিবে সে আছে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে।
তাকে কি সম্মান করলো তারা? তারা আসলে জানেই না মনে হয়। আপনি যেটা
আচ্ছা, আমরা যদি ওই অস্কার সহ বিভিন্ন বড় বড় পুরস্কারের যে মঞ্চ, সেগুলোতে আমরা দেখি, বা নোবেল পুরস্কার, সেখানে যাকে পুরস্কৃত করা হবে, যে পুরস্কারটা উঠায় দিচ্ছে, তারা দাঁড়ায় থেকে পুরস্কার দেয় এবং একটা ফাঁকা মঞ্চ থাকে, সেখানে গিয়ে একটা ফটো সেশন হয়, এরকম করে সেখান থেকে চলে যায়।
হ্যাঁ। জি। জি, জি। জি, জি।
কিন্তু এটা কি ধরনের পুরস্কারের আয়োজন যে তার মতো একজন স্যারকে পুরস্কৃত করবে, তাকেই দাঁড় করায় রাখছে, মানে বিষয়টা আসলে কেমন?
এটা আসলে যদি আমরা যদি মানে সাদা চোখে দেখি, এটা হলো গিয়ে প্রথমত বলবো যে এটা একবার ওদের আক্কল জ্ঞান নাই মন্ত্রণালয়ে, যে মন্ত্রণালয় এটাকে আয়োজন করছে এই অনুষ্ঠানটা। এরপরে তাদের এই যে তারা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একজন সম্মানীকে কিভাবে সম্মানিত করতে হয় তার প্রোটোকল তারা জানে না। অর্থাৎ এরা হলো অথর্ব, ওরা কিছুই জানে না, ওরা বেয়াদব টাইপেরই বলতে পারি আমরা, যে তারা প্যাটার্ন জানে না যে কীভাবে পুরস্কৃত করতে হয়। এখানে ইউনূস সাহেব সম্মানী ব্যক্তি, উনি আসছে ভালো কথা, বসে থাকবে, কিন্তু এটা যে সিস্টেমে পুরস্কার দেওয়ার নিয়ম, আপনি যেটা বললেন যে সারা পৃথিবীতে যেভাবে এইসব অ্যাওয়ার্ড সেরিমনিগুলো হয়, এখানে ওরা করলো না। তা ফারুকীকে, সে তো একজন ইয়াং কি বলে নির্মাতা,
ফারুকী সম্ভবত এসএসসি পাস সম্ভবত, না?
মেবি হয়তো এই জন্যই সে ওগুলো এত এত গভীরে
আমরা একটা জিনিস খেয়াল করছি, শুধুমাত্র এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এরকম না, সচিবালয় সহ বিভিন্ন ক্ষেত্রে আপনার হলো অনেক জুনিয়রদের বয়োজ্যেষ্ঠদের প্রতি বেয়াদবি, উদ্ধত আচরণ, এগুলো আমরা ব্যাপকভাবে প্র্যাকটিস হওয়ার একটা বিষয় আমাদের সামনে আসছে, যেগুলো আমাদের মূল্যবোধের উপর আঘাত, নৈতিকতার উপরে আঘাত। এবং এই যে আমরা ছোটদেরকে আমরা আদর করি, আবার বড়দেরকে আমরা মানে সম্মান করব আমরা, সেই জায়গাটাতে বারবার আঘাত আসছে।
হুম। শ্রদ্ধা করি।
তো আমি আসলে ভাবছিলাম যে বাংলা একাডেমির পক্ষ থেকে হয়তোবা অভ্র ভাইকে মেহেদী হাসান তাকে হয়তোবা পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, করা হবে।
তো আমার এখন মনে হচ্ছে যদি মেহেদী হাসান ভাইকে নিয়ে যায় এইভাবে ফারুকী সাহেবের পিছনে দাঁড় করায় রাখতো, তাহলে আমি আরও হাজার গুণ কষ্ট পাইতাম, হাজার গুণ।
এর
কারণ মেহেদী হাসান বাংলা ভাষাকে অনলাইন জগতে অ্যাভেলেবল করার জন্য উদ্যোক্তা, এবং ওনার বিরুদ্ধে মোস্তফা সাহেব মামলাও করেছিল বিজয় কিবোর্ডের, কিন্তু উনি যেই প্যাটার্নগুলো করেছিলেন সেই প্যাটার্নগুলো যখন বিজয় ইউনিকোড আবার কপি করলো, তখন কিন্তু উনি মামলা দিছিলেন না, তো উনি বলছিলেন যে ভাষা হোক উন্মুক্ত।
মুক্ত।
আমার ক এটাকে বিভিন্নজন বিভিন্নভাবে লিখতে পারে, বাট ক তো বাংলাদেশের সম্পদ, বাংলা ভাষার সম্পদ, তাই না? এটার উপর তো কোনো প্যাটেন্ট থাকতে পারে না। এটা মেহেদী হাসান ভাইয়ের একটা ইয়ে ছিল।
হুম।
এবং দেখেন আমরা মোবাইলে টুস টুস করে টাইপ করতেছি, অ্যাভেলেবল, এটা ছিল না আগে এভাবে। বাংলাতে লেখা যাবে অনলাইনে, এইটাই একটা অস্বাভাবিক বিষয় ছিল। তো তাকেও যদি ডেকে এইভাবে আসলে
হুম। না, না, ওনাকে সম্মানিত করা, তারেক ভাই আপনি হয়তো বুঝতেছেন, ওনাকে সম্মানিত করার মতো তো ওদের কোয়ালিটি নাই।
কোয়ালিটি,
ওরা তো জানেই না কোন ব্যক্তিটাকে সম্মানিত করতে হয়।
মানে মেহেদী হাসান কি,
আর একজন জ্ঞানী ব্যক্তিকে বোঝার জন্য তো আপনারও তো ন্যূনতম জ্ঞান লাগবে, নাকি আপনি বুঝতে পারবেন? আপনি একটা মাস্টার্স পাস বইয়ের কি আপনি 5 পাস ছেলেটা বুঝতে পারবে মাস্টার্স পাস বইয়ের মূল্যটা কি?
না, অনেকে বলতেছে যে উপদেষ্টা বানাইছেন তাকে ক্ষমতা দিবেন না, এই ধরনের একটা বিষয় বলছে।
না,
আমি আমার স্যারের সামনে, আমি যত বড়ই হই, আমার শিক্ষক যে, হ্যাঁ, সে যখন আসবে তখন আমি তার চেয়ারটা ছেড়ে দিব আমার শিক্ষককে।
জি এক্স্যাক্টলি।
ও অবশ্য ফারুকী তো অতদূর পড়াশোনা করেনি আসলে।
এখানে না, এটা বুঝবে না, এটা বুঝবে না।
সরি।
না, আপনাকে ক্ষমতায় বসানো মানে কি? এটা ক্ষমতায় বসানো মানে তো অসম্মান করা না। ক্ষমতা তো কোনো এরকম জিনিস না যে এটা তো শাসন করা না, সেবা করা। আমার কথাটা বুঝতে পারছেন? এরা তো মনে হচ্ছে শাসন করার চিন্তাতে।
হ্যাঁ,
এটা কি রাজারা মহারাজাদের দেশ চলতেছে?
রাজা মহারাজাদের দেশ, রাজারা বসে থাকবে।
জি, রাজারা বসে থাকবে। হ্যাঁ, তারা ছোট রাজাদের যে ছোট বাচ্চারাও যখন আবার রাজা হয় না, রাজপুত্ররা, তাদের সামনেও তো বড় বড় মন্ত্রীরা গিয়ে মাথা ঠেকে বসে থাকতো।
হ্যাঁ, হুম, মাথা নিচু করে।
এমন এমন কিছু চিন্তা হয়তো তাদের মাথায় আর কি ঘুরে।
আসসালামু আলাইকুম। এই বিষয়ে আপনাদের ভাবনা কি? আমরা আপনাদের ভাবনা তুলে ধরলাম। আমরা কি ভাবি আসলে? আমাদের মনে হয় যে বাংলা একাডেমি আসলে যে কাজটি করেছে এটা সঠিক করেনি। এখানে ডক্টর ইউনূস স্যারের পর্যন্ত স্বাভাবিক, এটা সবাই বলছে। তার পাশে ফারুকী, আবার তার পাশে যে চশমাওয়ালা লোকটা, তাকে আমরা জীবনেও দেখিনি।
দেখিনি।
তো যার জ্ঞান গরিমা বিষয়ে আমরা জীবনেও দেখি নাই, সেই চশমাওয়ালা লোকটা বসে থাকবে, আর হলো ডক্টর সলিমুল্লাহ খান স্যার দাঁড়িয়ে থাকবে। এইটা আমাদের,
উনি তো হলো কি যায় যে বসে আছে যে আমলা, হয়তো সে সচিব সে, হ্যাঁ।
এইটার জানেন, এইটার ট্রেন্ড কোন পর্যন্ত যাবে? এই সেম প্র্যাকটিস ক্ষেত্র বিশেষে জেলা পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যাবে যে গুণীজনকে দাঁড় করে রাখলেও সমস্যা নাই, এবং এটার প্রভাব সামনে এক যুগ থাকতে পারে।
আরে না, এটা ইউনিয়ন পর্যায়ে যাবে, এটা ইউনিয়ন দাঁড়া দাঁড়া একজন ওইখান থেকে যে এক যুগ না, এইভাবে চলতে থাকলে তো থামবেই না, আমরা থামবেই না।
থামবেই না।
আমাদেরকে এই আমরা শুধু বললেই হবে না, এটা প্রত্যেকটা মানুষকে এটা ধারণ করতে হবে যে আমরা যাদেরকে বসাবো তারা কোনো আমাদের শাসক না, তারা আমাদের সেবক। আমরা ওইরকম মানসিকতার লোকদেরকে আসলে খুঁজে বের করতে হবে। আর এই সরকার তো ভাই ব্যর্থ সরকার, এটা যেটা যে এন্টায়ার গভর্নমেন্ট এটা।
আচ্ছা, সরকারের ব্যর্থতা সফলতার বিষয় এটা আমরা অন্য সেশনে আলাপ করব। আমরা আসলে ডক্টর সলিমুল্লাহ খান স্যার, আমি আসলে বাংলাদেশের নাগরিক হিসেবে, তারপরে আমাদের দল আমজনতার দল, আমাদের দলের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা মার্জনা করছি। আপনাকে আমরা কিভাবে সম্মানিত করব জানি না, কিন্তু আমরা আপনার জন্য ব্যথিত এবং আমরাও কষ্ট পাচ্ছি এই বিষয়টাতে।
আমরা সম্মান, আমরা আপনাকে যথা
স্যার, আমাদের দেশের নাগরিকদেরকে ক্ষমা করবেন, এই আর কি।
ক্ষমা করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।